হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে রান্না করে দেখিয়ে দেখাবো মহিষের মাংস কীভাবে আপনারা প্রেশার কুকারে খুব সহজে রান্না করবেন। আমি প্রথমে প্রেশার কুকারে রান্নার তেল দিয়ে নিয়েছি এবং তার মধ্যে আদা কুচি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। এরপরে দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিব দারচিনি এবং তেজপাতা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব হালকা একটু পানি দিয়ে। এরপরে আমি কষানোর শেষে এখানে অ্যাড করে দিব মাংসের মশলা এবং জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে আমি এখানে মাংস অ্যাড করে দিব। মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিব আমি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই সিদ্ধ করে রাখা ছোট আলু, দেশি আলু। দেশি আলুগুলো দিয়ে আমি ভালো করে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচটা ছিটি দিয়ে নিলেই হয়ে যাবে আমার মহিষের মাংস রান্না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।